আপকে তুমি সুদ খাচ্ছ, ভয় লাগে না? সুদ বড় গুনাহ, বড় গুনাহ। শিরকের পরে এমন একটি বড় গুনাহ, শিরকের পরে এমন একটি বড় গুনাহ যে এত কঠোরভাবে অন্য গুনার ব্যাপারে আল্লাহ তাআলা বলেননি, যেমন সুদের ব্যাপারে, শিরকের পরে যে সুদের ব্যাপারে যে কঠোরভাবে আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন, আয়াতটা বলে দিই, তারপর ওই আয়াত আমি হাদিসের দিকে যাব। সুদ এত বড় গুনাহ, এত বড় গুনাহ যে শিরকের পরে যে কঠোরতা আল্লাহ তাআলা অবলম্বন করেছেন, অন্য বড় গুনার কারণে আল্লাহ কঠোরতা অবলম্বন করেনি, কিন্তু আজকে আমাদের বাড়ি বাড়ি এই সুদ প্রবেশ করেছে। ইল্লা মাশাআল্লাহ, খুবই অল্প বাড়ি আছে সুদ থেকে বেঁচে আছে। আর বলছে মৌলানা সুদ না খেলে হয় নাকি, বাইক নেব। এই একটা কথা মনে রাখবেন যে হালাল খেতে চাই, হালাল পথে মরতে চাই, এবং আমার তকদিরে যতটা দানা আছে ততটা খেয়ে আমি দুনিয়া থেকে বিদায় হব, তার আগে আমার মৃত্যু আসবে না। মুমিন বান্দার বিশ্বাস আছে, কোরআন হাদিস থেকে প্রমাণ আছে। তাহলে যদি এটাই সত্য, তাহলে হালাল কাজ করে হালাল পদ্ধতিতে আমি রিজক কামাবো, সঞ্চয় করব, সুদের পথে আমি যাব না। নবী আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বললেন যে সুদ কত বড় খাতারনাক, সবচেয়ে বড় গুনাহ, শিরকের পরে কত বড় গুনাহ। আল্লাহ তাআলা বললেন ফাইল্লাম তাফআলু ফাআদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আগে তোমরা জানতে না সুদ হারাম, জানতে না এত ভয়ানক, এত ডেঞ্জার, খাতারনাক, এখন জানতে শিখেছো, এখন ছেড়ে দাও, ত্যাগ করে দাও সুদকে। আর যদি সুদকে ত্যাগ না করো, ফাআদানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ করার জন্য তৈয়ার হয়ে যাও, প্রস্তুত হয়ে যাও। আল্লাহর সাথে কেউ যুদ্ধ করে পারবে? পেরেছে? ফেরাউন জালেম জাবির বাদশা আল্লাহর সাথে লড়াই করার চেষ্টা করেছিল, নিজে দাবি করেছিল আমি আল্লাহ, আমি খালেক, নওজুবিল্লাহ। আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিয়েছিল, বরবাদ করে দিয়েছিল। তো যারা সুদকে গুনাহ জানার পরও, হারাম জানার পরও সুদ খেতে থাকলো, সেখান থেকে বাঁচলো না, ত্যাগ করলো না, তার মানে সেই ব্যক্তি আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য তৈয়ার থাক, এবং সেই ব্যক্তি হালাক হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তাহলে ওই হাদিসে আমি ছিলাম, মা বাবার খিদমত, মা বাবার সেবা করতে গেলে বরকত কোনোদিন শেষ হয় না। সাহাবী বলছেন আমি জিহাদ করতে যাব, আপনার পক্ষ থেকে অনুমতি আছে কি? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আলাকা আবাওয়ান, আলাকা আবাওয়ান, তোমার কি মা বাপ দুজন বেঁচে আছেন? বেঁচে আছে? কালা নাম। সাহাবী বলছেন হ্যাঁ, আমার মা বাবা বেঁচে আছেন। কাল ফাফিহিমা ফাজাহিদ, ওই দুজনের খিদমত করে জিহাদ করো। আল্লাহু আকবার। ওই দুজনের খিদমত করে জিহাদ করে। ইসলাম চমৎকার। তার মানে ইসলামের মধ্যে যে সৌন্দর্য, তার মানে ইসলাম যেখানে শান্তি সেখানে। মজা লাগে আমাকে কথাটা বলতে। ইসলাম যেখানে আছে শান্তি সেখানে আছে। আপনি মা বাবা হয়ে নিজের সন্তানকে কোনোদিন ইসলামের কথা শেখাননি, শরীয়তের কথা শিখাননি, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার কথা কোনোদিন শেখাননি, আল্লাহর ভালোবাসার কথা কোনোদিন শেখাননি, খাওয়ার সময়তে বিসমিল্লাহ পড়তে হয় এই কথাটাও শেখাননি। তার কারণে আপনার সন্তান আপনাকে ব্যথা দেয়, আপনাকে টর্চার করে, আপনাকে গালি দেয়, আপনাকে বাড়ি থেকে বহিষ্কার করে দেয়, খাওয়ার দেয় না, ঔষধ কিনে দেয় না। কেন? আপনি ইসলামের যে বেসিক জিনিস, মৌলিক জিনিসগুলো ছিল তাদেরকে আপনি শিখাননি। ইসলাম শিখতে গেলে ওই ছেলে অফাদার হবে, ওই মেয়ে অফাদার হবে, ওই মেয়ে মা বাপকে ছেড়ে দিয়ে চলে যাবে না অন্যের সাথে। কিছুক্ষণ আগে আলোচনা হয়েছিল যে ওয়ালি নাই, তার মালিককে ছেড়ে চলে গেছে, নাউজুবিল্লাহ। এক সন্তান, এক মেয়ে, আমার মেয়ে, আমি আমার মেয়েকে কত কষ্ট করে খাওয়া দাওয়ার ব্যবস্থা, কাপড় চাপড় সব করছি, তারপরে আমার মেয়ে আমাকে ছেড়ে চলে গেল। আমি ওয়ালি, আমি তার মালিক। কেন, কোথায় ভুল? ওই জায়গাতে ভুল হয়েছে। আমার আব্বা হয়ে আমি তার তারবিয়ত করতে পারিনি, তাকে ইসলামের শিক্ষা দিতে পারিনি, আমি তার অন্তরে খাদিজা রাদিয়াল্লাহু আনহার ভালোবাসা দিতে পারিনি, উম্মু সুলাইম রাদিয়াল্লাহু আনহার ভালোবাসা দিতে পারিনি, খাদিজা রাদিয়াল্লাহু আনহার ভালোবাসা দিতে পারিনি। যদি পারতাম তাই সমস্যাগুলো আসতো না। তাহলে সমস্যা কখন এলো? যখন তাদেরকে ইসলামের শিক্ষা দিতে পারলাম না। তাহলে ইসলাম চমৎকার মজার জিনিস। আজকে ভাবি আমরা কি ভাবি যে এই কাজগুলো ওলামাদের, নাউজুবিল্লাহ, শুধু ওলামাদের নয় এবং সমস্ত মুসলমানের নয়, আমার বিশ্বাস এবং দৃঢ় বিশ্বাস, আমি এখানে আপনাদের সামনে কিছু কথা বলছি, এর উপরে আমার বিশ্বাস না, মনে হয় আমি অন্য জায়গাতে আছি নাকি, কিন্তু এই কথার উপরে আমার পূর্ণ বিশ্বাস যে ইসলাম শান্তির জন্য এসেছে এবং সারা পৃথিবীর মানুষের জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য। যেখানে সেখানে দেখছি যে মহিলাদের উপর অত্যাচার হয়েছে। কেন অত্যাচার হয়েছে? ইসলাম সেখানে না, ইসলাম সেখানে না। ইসলাম প্রত্যেক মানুষ এক অপরের লক্ষ্য রাখবে, হেফাজত করবে। আমি আছি, কোনো এক মহিলা এমন জায়গাতে পড়ে আছে, কেউ নাই, আমি আছি, আমার দায়িত্ব, আমি তার হেফাজত করব, তার হেফাজত করব, তাকে আমি বাঁচাবো। কিন্তু আজকে আমরা পশুর মতো হয়ে গেছি। কেন পশুর মতো আমরা হয়েছি? আমাদের সমাজের মানুষের কেন পশুর মতো হয়েছে? ইসলাম আমরা মানতে পারিনি, ইসলাম মানতে পারিনি। হে মহিলা, হে আমার খালারা, মায়েরা, আপনাদেরকে একটা হাদিস শুনে যাতে করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আপনার অন্তরে থাকে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন আপনি মানবেন না? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজ্জাতুল ওয়াদা, বিদায়ী হজের সময়তে, শেষ হজ, এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ করেননি। ওই সময়তে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলেছিলেন, আলা ফাখুদু আন্নি মানাসিকাকুম, শোনো, আমার কাছ থেকে হজের পদ্ধতিগুলো শিখে নয়, মনে হয় এরপরে আর তোমাদের সাথে সাক্ষাৎ হবে না। ওই বিদায় হজের সময়তে, শেষ হজের সময়তে অনেক উপদেশ দিয়েছিলেন। তার মধ্যে একটি উপদেশ ছিল আমাদের মা খালাদের জন্য। এই উপদেশ যদি তারা লক্ষ্য রাখে, প্রত্যেক মায়েরা বলবে, প্রত্যেক মায়েরা বলবে, প্রত্যেক খালারা বলবে, বেটিরা বলবে যে না, আমরা এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিকে ভালোবাসি, এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি, এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আমরা আমার সন্তানদেরকে শেখাবো।
আপনি রাস্তাতে সফর করছেন আর আপনার উপরে কোনো মানুষ আক্রমণ করছে, আপনাকে কষ্ট দিচ্ছে, ওই জায়গাতে যদি দুটা মানুষ আপনাকে বাঁচায় যে না, এই মহিলার উপর অত্যাচার করা যাবে না, কেন তুমি তাকে ব্যথা দেবে, অটোমেটিক আপনার ভালোবাসা, ওই লোকটার ভালোবাসা আপনার অন্তরে হবে। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এত বেশি ভালোবেসেছেন, এতগুলো আয়াত রয়েছে। আমি তো ওই আয়াতগুলো পড়ি আর ভাবি কি করে আজকে মুসলমান গাফেল হয়ে আছে, কি করে তারা গাফেল হয়ে আছে, কেন তারা দূরে সরে আছে? কিন্তু আসলে শয়তান আমাদেরকে গাফিল করে রেখেছে, শয়তান দূরে সরিয়ে রেখেছে। সে চায় না এই পথে যেতে গেলে যে শান্তি পাবে, এই পথে চলতে গেলে জান্নাত পাবে, জান্নাত থেকে দূরে সরতে চাইছে। কিন্তু এখন বুঝতে শিখছি, বুঝতে পেরেছি আমরা। বোঝার পরও কেন আমরা গাফেল হব? বোঝার পরও কেন গাফেল হব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের ব্যাপারে উপদেশ দিচ্ছেন, ওসিয়ত করছেন, ওয়াস্তাউসু বিন নিসা খায়রা, ইস্তাউসু বিন নিসা খায়রা, আমি তোমাদেরকে ওসিয়ত করছি, আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি, মহিলাদের সাথে তোমরা কোমল ব্যবহার করো, নরম ব্যবহার করো। অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইস্তাউসু বিন নিসা খায়রা লিআন্নাহুন্না খুলিকনা মিনাদ দিল, তাদের সাথে কোমল ব্যবহার করো, ভালো ব্যবহার করো। কেন তাদের সাথে ভালো ব্যবহার করবে? হে মা খালারা, এই হাদিসের দিকে লক্ষ্য রেখে আজকে ভাববেন যে এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ভালোবাসবো, এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিকে আমরা নিজের জীবনে বাস্তবায়ন করব, আমরা বোরকা পরব, নিজের হেফাজত আমরা নিজেই করব। কোনো মানুষ চাই না বেঢঙ্গাভাবে রাস্তা চলুক। তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কত ভালোবেসেছেন, কত হেফাজত চেয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তোমরা তাদের সাথে কোমল ব্যবহার করো। আগে কথা বলছে, চমৎকার কথা, ওই কথাটাকে বোঝার আগে একটা দুনিয়ার উদাহরণ দিয়ে দিই। এক মায়ের পাঁচটা সন্তান, পাঁচটা সন্তান বারাবর হয় না, সময় হয় না কোনো সময়তে, কোনো সন্তান মাইন্ডের দিক দিয়ে, দেমাগের দিক দিয়ে কম, বুদ্ধি কম, চলাফেরা করতে পারে না, কমজোর। তো ওই মা বলে, মা দয়ালু, মা যে কত দয়ালু হয় এক মাই বুঝতে পারে। এবং আমরা কেন এই কথাগুলো বুঝতে পারছি কোরআন হাদিস পড়ার পরে, যে কোরআন হাদিসের সমস্ত জিনিস আল্লাহ তাআলা পূর্ণ চিত্রটাকে এঁকে দিয়েছেন। কোরআন হাদিস না জানতে গেলে মানুষ বুঝতে পারে না যে মানুষের ভালোবাসা, এক মায়ের ভালোবাসা, যেদিন মা হয় সে বুঝতে পারে, এক পুরুষ বুঝতে পারে না। কিন্তু কোরআন হাদিস বুঝতে গেলে ওই মায়ের ব্যথাটা বুঝতে পারে। এক মায়ের পাঁচটা সন্তান, কিন্তু একটা সন্তান দুর্বল, কমজোর মাইন্ডের দিক দিয়ে। মা কি বলে আর চারটা সন্তানদেরকে, আমার এই সন্তানে তোমরা খেয়াল রাখবে, লক্ষ্য রাখবে, দুর্বল, বেশি লোক কাজ করতে পারে, এর উপরে দাবাও দিও না, একে কষ্ট বেশি দিও না, এর উপরে বেশি বোঝ দিও না। কেন? কেন যে অত বেশি বরদাস্ত করতে হয়? এটা মায়ের মায়া, ভালোবাসা। তার মানে ওই মা এরকম নয় যে তার এই বেটা এটা ত্রুটি দোষ না, তার মায়া ভালোবাসা। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইস্তাউসু বিন নিসা খায়রা, মহিলাদের সাথে কোমল ব্যবহার করো, নরম ব্যবহার করো। লিআন্নাহুন্না মিনাদ দিলা, কেননা তাদেরকে তৈরি করা হয়েছে টেরা হাড্ডি থেকে। এটা আইব নয়? টেরা হাড্ডি থেকে, সিনার হাড্ডিগুলো টেরা টেরা থাকে কিনা? শুরু থেকে নিয়ে আপনি যাবেন ভিতরতে, উপরে যত উপরে যাবেন টেরা হাড্ডি, তার মানে টেরা হাড্ডি হাতে তৈরি করা হয়েছে। একে বেশি যদি সিধা করতে যাও ভেঙে যাবে, তালাক হয়ে যাবে। আর যদি সম্পূর্ণভাবে ছেড়ে দাও তবুও কঠিন হয়ে যাবে। তাদেরকে উপদেশ দিতে থাকো, তাদের রাহনুমাই করতে থাকো, গাইড করতে থাকো, আর সম্পূর্ণ সিধা করার চেষ্টা করিও না। তারা দুর্বল, তারা কমজোর, তাদের লক্ষ্য রাখো, তাদের উপরে আক্রমণ করিও না, তাদেরকে ব্যথা দিও না। আল্লাহু আকবার। এই শব্দগুলো যদি আপনি লক্ষ্য রাখেন, এক পুরুষ যদি এই কথাটা ভেবে নেয় যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি তাদের সাথে কোমল ব্যবহার করব, আর যখনই কোমল ব্যবহার করবে তাদের বাড়ি জান্নাতি মাহল হবে, জান্নাতি পরিবেশ হবে। এবং এই জায়গাতে এক মাকে, এক বোনকে, আমার বেটিকে চিন্তা করা দরকার যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দয়ালু, আমাদেরকে এত বেশি ভালোবেসেছেন যে আমাদেরকে লক্ষ্য রাখতে বলেছেন, আমাদের খেয়াল রাখতে বলেছেন। তাহলে কেন এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবো না? এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে ভালোবাসা দরকার। এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিকে আমরা নিজের জীবনে বাস্তবায়ন করব এবং এই ভালোবাসা নিয়ে দুনিয়া থেকে বিদায় হব, ওই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা সাক্ষাৎ করব। মাননীয় মুসলিম সমাজ, আমি সমাজকে দেখে অনেক কথা বললাম, আসল বিষয় আমার অন্য আছে, কে ওই বিষয়ে চলে যাব মনে হয় আমি বুঝতে পারবো না। আর একটা জিনিস, আজকে মানুষ এমনভাবে জীবনযাপন করছে, সে নামাজ পড়ে, রোজা রাখে না, আল্লাহর বিধানকে মানে না। আমি বলি হতভাগা তুমি, গাফেল মুসলমান, কেন তুমি রবকে সাজদা করবে না? কি করে তুমি থাকতে পারো? কেমন করে তুমি ঘুমাতে পারো? কেমন করে তুমি ঘুমাতে পারো? একটা মানুষ, আজকে আমি আপনাদের জন্য একটা নতুন মানুষ এসেছি, যে ব্যক্তি আমার বেশি লক্ষ্য রাখবে, আমার খাওয়ার একটু লক্ষ্য রাখলো যে মৌলানাকে গরম পানি লাগবে, মনে হয় মৌলানার বিছানার একটু দরকার আছে, মনে হয় ওষুধের দরকার আছে। তো যে ব্যক্তি আমার বেশিটা লক্ষ্য রাখবে, ন্যাচারাল ভাবে তার ন্যাচারাল ভাবে তার ভালোবাসাটা আমার অন্তরে হবে, একদম হবে যে ওই গ্রামের মানুষেরা খুব ভালো, আমার লক্ষ্য রেখেছেন, আমি তাকে ভালোবাসবো। যদি ভালো না বাসি কি বলবেন আপনারা? মৌলানা বেয়াদব, আখলাক নাই, কোনো কিরদার নাই, দেখা হয়েছে এক বছর পরে তো মনে হচ্ছে ভুলে গেছেন, আমি অনেক তার সাহায্য করেছিলাম। এটাই না সত্য? আপনিও ভাববেন, আপনি যদি ভালো কোনো মানুষের সাথে ভালো ব্যবহার করে থাকেন, আর ওই লোকটা আপনাকে দেখার পরে সালামও করলো না, জিজ্ঞাসা করলো না, কি বলবেন আপনি? এটাই আসল, এটা আদব। একবার চিন্তা করি তো আমরা যে আল্লাহকে আমরা সাজদা করি না, ওই আল্লাহ কাকে আমাদেরকে সৃষ্টি করেছেন না করেনি? কাকে? ওই আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে কে সৃষ্টি করেছে? আল্লাহ সৃষ্টি করেছে না? এই আকাশকে কাদের জন্য আল্লাহ তাআলা ঝুলন্ত আকাশকে তৈরি করেছেন? আমাদের জন্য তৈরি করেছেন। এই জমিনের বুকে যে আমরা চলাচল করছি, এই জমিনকে কাদের জন্য তৈরি করেছেন আল্লাহ তাআলা? আমাদের জন্য তৈরি করেছেন। তার কারণে বারবার এই আকাশ, এই জমিনের কথা কোরআন মাজিদের মধ্যে এসেছে। বান্দা যিনি একবার চিন্তা করে, তা আমরা তো দূরে পড়ে আছি কোরআন থেকে, কোরআনকে টাচ করতে চাই না, কোরআনকে ছুঁতে চাই না, যেগুলো কাজ আলেমদের। নজরুল্লাহ, প্রত্যেক মুসলমানদের এবং প্রত্যেক ভারত, প্রত্যেক দুনিয়ার মানুষের জন্য এ কোরআন না থাকতে গেলে ও সুন্দর জীবন পাবে না, সুন্দর জীবন পাবে না। একটি চমৎকার আয়াতকে পড়ি এবং যুবকেরা এবং আমার মা খালারা চিন্তা করবেন, কেন আমি রবকে সাজদা করি না, কেন আমি করবো না আমার রবকে সাজদা? সূরা ইয়াসিনের মধ্যে ছোট্ট একটি আয়াত আছে। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। আসলে এই আয়াতের মধ্যে এক মুমিন বান্দার কথা এসেছে। এক মুমিন বান্দা এক নবীর কথা অনুযায়ী জীবন যাপন করছেন। এক মুমিন বান্দা এক নবীর কথা নিজের জীবনে বাস্তবায়ন করছেন, তার হিসেবে নিজের জীবন যাপন চালাচ্ছে, তার কথাকে মেনে চলছেন। কিন্তু গ্রামের কিছু মানুষেরা, যেমন আজকে একটা যদি ভালো মানুষ হয়ে গেছে, কোরআন পড়ছে, আলেমের সাথে ঘোরাফেরা করছে, পাগল নাকি রে? আজকে পাগল আমরা সেজেছি, পাগল নয়। সেই দিন বুঝতে পারবেন যারা রবকে সাজদা করে না, আসলে পাগল নয়। এই মাহফিলকে সাধারণভাবে আজকে আমরা মেলা বানিয়ে দিয়েছি। অনেক সময় ব্যথা এত বেশি লাগে যে আর যাবো না কোনোদিন, কিন্তু কথা বলতে যে এই কারণে বলতে এসেছি, মনে হয় আর পরে আর কোনোদিন আসবো না। মেলা কেন হবে আজকে? মুসলমানদের মাহফিল, কোরআনের মাহফিল, সেই জায়গাতে মেলা হবে, সেই জায়গাতে বেপর্দা কি হবে? কেন হবে সেই জায়গাতে? আমরা রবকে ভালোবাসি, আমার সৃষ্টিকর্তাকে ভালোবাসি, আমার খালিককে ভালোবাসি, সে আমার মালিক, তার বিধানকে আমি ভালোবাসি, তার বিধান অনুযায়ী আমরা জীবনযাপন করব। তার ওই নেক বান্দাকে গ্রামের লোকেরা বলছে, কি ব্যাপার তুমি পাগল নাকি? এক নবীর কথা শুনছো তোমরা? এক নবীর কথা শুনে হিসেবে চলছো, আল্লাহর ইবাদত করছো, আল্লাহর ইবাদত কেন করছো? সেই নেক বান্দা যুবক এত চমৎকার জবাব দিল। মুমিন বান্দা বুদ্ধিমান হয়, জ্ঞানী হয়। আজকে আমাদের উত্তর দিতে হবে। আমি আর একটা উদাহরণ দিই যে এক বাবা, এক বাপ, এক মা নিজের ছেলেকে বলে পাঠিয়ে দিয়েছে, যাও তুমি এই বাজারে যাও, আমার জন্য ওষুধ নিয়ে এসো। রাস্তাতে কারোর সাথে দেখা হয়েছে, বন্ধুর সাথে, কি ব্যাপার কোথায় যাবে? আমি বাজার যাব। কেন যাবে? কি কারণে যাবে? কই আমার মা আমাকে বাধা দিয়ে, না না যেতে হবে না, চলো বাড়ি চলো। আপনি ফিরে আসবেন না? বলবেন আমার মা আমাকে পাঠিয়েছে, আমার মা পাঠিয়েছে আমি যাব। আমার আপনার আব্বা পাঠিয়েছে খেতি বাড়ি করতে, আর বলবে যে না কেন যাবে তুমি, এত পড়াশোনা করো, তুমি ম্যাট্রিকে পড়াশোনা করো, আর তুমি এই খেতি বাড়ি করতে যাবে না? আপনি ফখরের সাথে বলবে না, আমার আব্বা পাঠিয়েছে, আমার আব্বা আমাকে কত লালন পালন করে ভালোবাসার সাথে কত কষ্ট করে 8-8 ঘন্টা রোদ্রে দাঁড়িয়ে রোজি আহার কামিয়ে নিয়ে এসে আমাকে খাওয়াচ্ছে, আমি এত বড় হয়েছি, আমি আব্বার কথা শুনবো না? ওই বুদ্ধিমান সন্তান বলবো না আমরা তাকে? আমরাও বলবো যে আমরা বুদ্ধিমান ওই সন্তান। এবং যে সন্তান বলবো না ঠিক আছে তুমি ভালো বলছো, কেন যাবো না, যাবো না খেতে বাড়ি করতে, ফিরে আসবে। আপনি পাগল বলবেন সেই লোকটাকে, সেই ছেলেটাকে আপনি পাগল বলবেন। আল্লাহ তাআলা যে আমাদেরকে সৃষ্টি করলেন, ওই মুমিন বান্দা উত্তর দিচ্ছে, তোমরা বলছো আল্লাহর কেন ইবাদত করবে? তোমরা বলছো যে তোমরা এই নবীর কথা কেন মানবে? উত্তর বলছে, বললেন ওই নেক বান্দা, ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন, আমাকে কে বাধা দিবে?
আমাকে কে বাধা দিবে ওই আল্লাহর ইবাদত থেকে, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে? আল্লাহু আকবার। আল্লাহ সৃষ্টি করেছে, বড় নিয়ামত। আল্লাহ আমাকে পশু তৈরি করতে পারতো, ছাগল তৈরি করতে পারতো, আর কিছু তৈরি করতে পারতো। আমাকে মুসলমান ঘরে জন্ম দিয়েছে, বড় নিয়ামত। আমি ইসলাম পেয়েছি, কেন আমি আর আমার রবকে সাজদা করব না? ওমা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। কে আমাকে বাধা দেবে ওই আল্লাহর ইবাদত থেকে, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে? আল্লাহ সৃষ্টি করেছে, নিয়ামত। তাহলে এই নিয়ামত যে আমি পেলাম, তা আল্লাহর শুকরিয়া কি করে করব? আল্লাহর তো শুকরিয়া জ্ঞাপন করতে হবে। এটাই আল্লাহর শুকরিয়া যে আল্লাহর আদেশকে আমরা মেনে চলবো, আল্লাহর নিষেধ থেকে বেঁচে চলবো। সুদ আমরা খাবো না, তাম্বাকু খাবো না। আজকে বয়স্ক আমার বাবাজিরা বয়স্ক হয়ে গেছে, বুড়ি হয়ে যাবে মনে হয়, 60-70 বছরে, 80 বছর করে গেছে, মসজিদে যাচ্ছে, তাম্বাকু কচলে, নাউজুবিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে হারাম, নেশা হারাম, অল্প হোক, কম হোক, বেশি হোক, বিড়ি সিগারেট আর জুয়া আর ফ্রি ফায়ার আর কি কি না, আমরা করতে চাই না। আমরা কোন পথ চাই? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা বেশি ভালোবেসেছি, আল্লাহর পক্ষ থেকে আমরা সব কিছু পেয়েছি, তাহলে ওই আল্লাহর ইবাদত করব। এই কথাটাকে বারবার আপনার মাইন্ডে আনতে হবে এবং এই কথাকে আল্লাহ তাআলা পূর্ণ কোরআনে আল্লাহ তাআলা বারবার বর্ণনা করেছেন, যাকে বলা হয় তাওহীদ। আর ওই মুমিন বান্দা আগে চমৎকার শব্দ, ছোট্ট শব্দ কি বলছেন? ওয়ামা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। এবং তোমরা সবাই ওই রাস্তা দিয়ে যাবে। ওয়া ইলাইহি তুরজাউন, এবং তোমরা সবাই আল্লাহর পথ দিয়ে যাবে, আল্লাহর রাস্তা দিয়ে যাবে। আমি তো আল্লাহর ইবাদত করছি, নিজের কথাটা বললেন, তার মানে নিজের কথাও ইশারা আছে যে আমিও আল্লাহর পথ দিয়ে যাব মরার পরে, তোমরাও যাবে। তোমরা ইবাদত করো না, তোমাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবে যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছিলাম আমার ইবাদতের জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে, মানব দানবকে আমি শুধুমাত্র আমার ইবাদতের জন্য তৈরি করেছিলাম। আজকে উত্তর দাও, ইবাদত করেছিলে তো? তোমরা যখন ওই রাস্তা দিয়ে যাবে, আমিও যাব। আমি আল্লাহর ইবাদত করেছি, আমি বেঁচে যাব, আমার জন্য জান্নাত আল্লাহ রেখেছে। এবং তোমরাও সেই পথ দিয়ে যাবে, যেতেই হবে সেই পথ দিয়ে, অন্য কোনো পথ নাই। সবাই আমরা এই কথাটা যদি ভাবি, আজকে ভারতবর্ষে যদি আমরা কোনো জায়গাতে, আল্লাহ তাআলা এই বিপদ আপদ থেকে তুমি বাঁচাও, কেউ মার্ডার করে দিলে, কাউরে হত্যা করে দিল, তো মনে মনে ভাবে যে আমি পালিয়ে যাবো এখান থেকে, বাংলাদেশ চলে যাব, পাকিস্তান চলে যাব, সৌদি আরব চলে, হতে পারে বেঁচে যেতে পারে। কিন্তু মরার পরে আল্লাহর ইবাদত না করে, আল্লাহর বিধান না মেনে, কোরআনকে তুচ্ছ মনে করে, নাউজুবিল্লাহ, ওই পথ দিয়ে যেতে হবে, আল্লাহ তাকে ধরবে।
তাহলে এটা বুদ্ধিমানের কাজ যে যখন আল্লাহ আমাদেরকে মুসলমান বানিয়েছে, ইসলাম আমরা পেয়েছি, ওলামাদের কাছ থেকে কিছু শুনতে পেয়েছি, মাদ্রাসা পেয়েছি, শয়তানের পক্ষ থেকে ওয়াসওয়াসা, এই মাদ্রাসাতে খরচ করতে গেলে নেকি পাওয়া যাবে না, এই একটা মানুষে চালায়, শয়তানি ওয়াসওয়াসা। আমরা দিল্লি সানাবিলে পড়েছি, দিল্লির সানাবিলে আমরা পড়েছি, ওনার চালক এক মাদ্রাসা চালক একাই ছিলেন, একাই ছিলেন। গুমানি মাদ্রাসাতে আমি এখন শিক্ষকতা করি, সেখানে একই চালক একটাই, আকিল আক্তার বিন ইউসুফ মাক্কি, কিষানগঞ্জের একাই শিক্ষক, একাই উনি চালান। তাহলে এটা কোনো জিনিস, হ্যাঁ, কোনো জায়গায় যদি আপনারা বুঝতে পারেন যে না, কোন জায়গাতে ঘোটালা হচ্ছে, তাহলে এটা তো মুমিন বান্দার পরিচয় যে আপনি তাকে বাঁচাবেন, আপনি তাকে বাঁচাবেন। কিন্তু আপনি মনে মনে মাইন্ডে নিয়ে নেবেন, না না না, এই একটা লোকে চালাচ্ছে, এখানে চান্দা দেওয়া যাবে না, এখানে কোনো জায়গাতে খরচ, এটা শয়তানি বুদ্ধি, এটা শয়তানি বুদ্ধি। আপনি সৎ হন, নেক হন, ভালো হন, আপনি নিজের সাথীকে বাঁচাতে চান। শুধু সৎ হওয়া যথেষ্ট নয়, সৎ হওয়ার সাথে সাথে প্রত্যেক মানুষকে সতের দিকে আহ্বান করতে হবে। সেই বিষয় নিয়ে আলোচনা আমার আসলে ছিল যে আজকে আমরা দাওয়াতি কাজ কেন করব। তার মানে জানতে পারলেন যে এক আল্লাহর ইবাদত করতে হবে। সমাজে যখন আমরা দেখতে যাই যে মানুষ আল্লাহকে চিনে না, নিজের মালিককে চিনে না, এবং আমাদের দয়ার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে চিনে না। যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দয়ালু আমাদের জন্য, এত বেশি দয়ালু যে আমাদের চিন্তা করতে করতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাকুল হয়ে যেতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন হয়ে যেতেন, বেহোশ হয়ে যেতেন, মনে হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জানকে হালকার করে দেবেন, শেষ করে দেবেন, এরকম অবস্থা। আপনি চিন্তা করতে পারেন সেই নবীকে কেন আমরা ভালোবাসবো না? ফালাআল্লাকা বাখিউন আলা নাফসিকা লিআসারি ইন লাম ইউমিনু বিহাদাল হাদিস আসাফা। কোরআন সূরা কাহফের মধ্যে এই আয়াতটি, ছোট্ট আয়াত এসেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন, মনে হচ্ছে যেন এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি নিজের প্রাণকে এদের পশ্চাতে শেষ করে দিবেন, হালকান করে দিবেন। কি কারণে? এই চিন্তা নিয়ে যারা যদি এই কোরআনের প্রতি ঈমান নিয়ে আসে, এই কোরআনের ওপর ঈমান না নিয়ে আসে, তাহলে এদের কি গতি হবে সেই দিন, কিয়ামতের দিন? সেদিন কি হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চিন্তা ভাবনা নিয়ে মনে হচ্ছে নিজের জানকে হালকান করে দিবেন, শেষ করে দিবেন। আর একটি হাদিস জামি তিরমিজির মধ্যে, মুসনাদ আহমদের মধ্যে এসেছে, সহিহ মুসলিমের মধ্যে এসেছে, নবী আকরাম সারা রাত ইবাদত করছেন আল্লাহর, সারা রাত ইবাদত করছেন, একটি দোয়া পড়ছেন রুকুতে গিয়ে, সাজদাতে গিয়ে। কাদের জন্য দোয়াটা করেছিলেন? কাদের জন্য করেছিলেন? এই কথাটা তো আজকে আমরা শুনতে চাই না। যদি শুনতাম ভালোভাবে, ওই কথাটা মাইন্ডে নিতাম, তা।